মানুষজন দেখলে মান সম্মান চলে যাবে টাকা চোখে যাও কেমন করবো তোমার সাথে আরে যাও না এতে যাও আরে মিয়া বোঝেন না যান এতে যান যান তুমি না চলে যাও আমার মান সম্মান থাকবে না তুমি আমার বাড়িতে থাকলে টাকা সুস্কে বের হ যাও না তোমাকে আমি ধরতেও পারবো না যাও যাও বুঝলাম না দাঁড়ায় এত সুস্কে যাও বের হ পাইবা বান্দিপুত বাইরে কইতেছি তোর বাপের বাড়ি থেকে বাই কর নাইলে কিন্তু তোরে বাই করে দিব আমি দেখো আব্বা এখানে কেন আইছো না তুমি চলে যাও যেখান থেকে আইছো না সেখানে যাও কি বিশ্রী গন্ধ সাত মাস ধরে গোসল করি ওরে আল্লাহরে দেখো আব্বা তোমার জন্য কিন্তু আমার সংসার অশান্তি হবে যাও তো তুমি এখান থেকে যাও একটা দিন থাকি আরে যাও না এখান থেকে যাও আই হেট মাই ডট একটা কথা হবে না বেশি কথা বলবা টাকা নিয়ে লাগে নাকি সারাদিন লিপিস্টিক গো সকাল বেলায় লিপস্টিক লাগে ভালো আছো মা ভালো আছো ওই এক গ্লাস পানি খা কে আপনি কে আপনি তোমার শ্বশুর আমার শ্বশুর কি চাই এই জায়গায় কুত্তে গাইছেন বিদেশ থেকে বিদেশ থেকে কি অবস্থা দেখা যাইতেছে কিরকম আমার বাড়িতে কি হম আসলে আসলে কি আসলে কি ওই বিদেশে ধরা খাইছিলাম তো ওই এয়ারপোর্ট নাইমা মুখে কাপড় একটা পেশা

যদি থাকার কথা কস না গুড়াইয়া এমন খিসানি দিমু বাপের নাম বুইলা যাবি শালার পর বুঝলাম না বিদেশে ধরা খাইছো খাইছো ওইখানে মইরা যাইতা বাংলাদেশে যাইতা আইছো আইছো তুমি আমার শ্বশুর বাড়িতে আমার সংসারে কি অশান্তি লাগাইতা আইছো যাও সোজা বাইরেও বেশি না ছয় সাত দিন থাকিয়ে চলে যাব ও ছয় সাত দিনের মায়রা বাপ তুই যদি এক কোণে এই মুহূর্তে না বাইরাস তো তোর মাইরে তালাক দেবে একটা লগত বাইকে তুমি ঘর ঠিকা তুই কি চাস এই বান্দিপুত্র কি চাস তোর মাইয়ের এক কোন এই মুহূর্তে তালাক দিয়ে দেবো হ্যাঁ তুই যদি এই থাকস তোর মায়ের আমি তালাক দেবো এখন তালাক দিয়ে দেবো বাইক উমুক দিয়া হ্যাঁ হ্যাঁ জুতা ডাট খুললা দুইটা বাড়ি দেবো যাই কত বড় সাহস এখানে ছয় সাত দিন থাকবো হ্যাঁ মজা মারা এক তুই জানস না বান্ধব তোর বাপা আমার বাড়ি আইবো হ্যাঁ বুঝলাম না আমি কেমনে জানবো তুমি জানে আমিও তো হেনি আমার মাঝে মধ্যে মন থাকি জানো তোর থেকে একটা মনে কর মারি বিল্ডিংটা পাইয়া যাবে ছেড়ে পড়বি শয়তানের বাচ্চা

আছে ভিতর আছে আরে একটু দাও এখানে দাঁড়ান এখানে দাঁড়া কথা বলি এই বা আরে মেয়ে দিক দাঁড়ান ভিতর ঢোকেন কা বসে একটু না বসা যাবে না এই কি হইছে এই যে তোমার আব্বা জান আসছে আরে মিয়া এনে দাঁড়ান আরে আব্বা তুমি কথা বলে বিদায় করে যাও ভিতর দাঁড়ান ঢুকতে না পারে এমন করতেছ কেন কেমন করবে চুমা দেবে আরে মিয়া বারবার ভিতর ঢোকেন কেন সমস্যা কি বুঝলাম না আব্বা তোমার এই অবস্থা কেন ওই বিদেশে ধরা খাইছিলাম তো এয়ারপোর্টে নামছি বাড়িতে গেছিলাম তুই তালা মারা এখন এনে এসে পালাইতে পালাই দিছল জান কয়দিন কি না এনে থাকা যাব না দুইটা দিন থাকি দুইটা দিন না একটা দিনও থাকা যাব না যাও বাইরে বাইরে মানুষজন দেখে মান সম্মান জ্বলে যাব টাকা সুকে যাও

কই নাস্তা টাস্তা দিবা না নাকি এমনিতে লেট হয়ে গেল আজকে জামাই ভালো আছো কয় যাত্রীর বাস কে তুই আমি তোমার শ্বশুর কি অবস্থা কে আরে এটা কি পড়ছস ওই বিদেশে ধরা গেছিলাম তো এয়ারপোর্ট আয়া নাম ছিলাম

ছি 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 এলাই সিকোদিন তাক না খাকার জন্য আসছো শয়তানের বাচ্চা মুখ পাইতে চাই দুধ দিয়ে তোর মুখ আয় শুন বের কর হ্যাঁ তোর এক ফরেতি বাপকে এখনি বাড়ি থেকে বের কর না হলে আমার মান-ইজ্জত কিচ্ছু থাকবে না আচ্ছা দাঁড়াও আব্বা দূরে থাকো আমার জামাই না ঠিকই বলছে তুমি না চলে যাও আমার মানসম্মান থাকবে না তুমি বাড়িতে থাকলে তাকাসوسک বেরো যাও না তোমার কথা আমি ধরতে পারবো না যাও যাও বুঝলাম না দাঁড়া এসোসকা যাও বেরো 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 শোনো তোমাকে স্পষ্ট ভাষায় একটা কথা বলে দি তোমার এই খয়রাতি বা কোনো ভাবে জানো আমাদের বাসা না আরে না না তুমি কি পাগল নাকি আমি নিজেই পরিচয় দেব না দূর বাবা আমি যাই হ্যাঁ শোনো যেটা বলছি কথাটা যেন মাথায় থাকে নলে দিবো মত্তায় নষ্ট করে দিলো অবশ্যই যাইছি যাইছিলাম শয়তানের বাচ্চা আরে কই তুমি এত সময় লাগে নাকি চলো আমি রেডি চলো আমি রেডি এতটা সময় খাই কেউ সারা দিন একটা বাল্লি মিষ্টি ঘষতে থাকো ঘষতে থাকো চলো জামাই ভালো কে আপনি চিনো না আমারে তোমার শ্বশুর কি বলেছেন

আরে যাও না এখান থেকে যাও যাও এক জায়গায় ঘুরতে তোর বাপ ডাইয়া শোন ভালো ভালো কইতাছি তোর বাপ যদি বাড়ির তিরিশ সীমা না তাহলে তোরে কিন্তু বাড়ি থেকে বাই করে দেবো কথাটা মনে রাখিস আমি কি জানি না কি জাপ বাইছে হাঁট এখন এখন না পরে যাব ঠিকই কইছস তোর বাপ বান্দির পুতা বাই জায়গা বইয়া থাকতে পারে যা পরে যাম

আরে ভাইরা আপনি ভাই তার দারণ না কি আমি ওরে একদিন পরে দেখা হইলো আছেন আমি তো আসলে ভুলে গেছেন ভাই আরে আপনি ভুলে চলবো চলেন দেরি হই গেছে আসেন আরে দারণ আমি কিন্তু অলরেডি দুইটা পার্টি ঠিক করে ফলাইছি আপনি দুইটা পার্টি ঠিক করছেন আমিও একটা পার্টি ঠিক করে ফেলছি আর একটা ঘটনা আছে কি ওর আব্বাজের দেশে আসছে এটা কি আপনি জানেন আপনার বাসায়ও গেছিলো ও কালকে সকাল বলাই আইছিল ভাই আমার বাসাও তো গেছিল আরে ভাই আমার বাসাও তো গেছিল

আসার কথা আমার সময় দিছে এই সময় আসবে এইটা কেটা কোনটা পার্টি মনে হয় আইছে আইছে তো পার্টি আপনি বাড়ি কিনতে আসছেন না হ্যাঁ আপনার সাথে আমার কথা হয়েছে না ফোনে সেই লোক না আপনি কথা বলেন না কেন ভাই সাইজটা দিকে কেমন সিনা সিনা লাগে না কি করে আরে ভালো করে দেখেন আসলে আপনি মোস্তফা না হ্যাঁ

गेमने तक है रिसोर्स क्या है नहीं दिखाई पड़ा ला सीन सर सीन एक ही करूँगा करें भी ये ना ऐसे स्किल लेगा बा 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 बारी बिक्री करते हैं अरे चुप चाप बेशी बात बोल इधर फोगिन निर्बुद क्या फोगिन हुआ है क्या मस्त अबर को हुआ है क्या

এই বইয়ের প্রত্যেক সম্পত্তির মালিক হচ্ছে তার পিতা এখন তো মেরা মালিক আদাস কেউ নয় পিতার অবর্তমানে তো কন্যারাই পিতা এখনো জীবিত আছে পিতা মরি যেতেও পারে হ্যাঁ ঠিক পিতা যদি বেশি কথা বলে পিতার ফিতা কাইটা দিব আমরা যে কোনো মুহূর্তে ফিতা কাইটা দিলেই হ্যাঁ কাটা

মাইয়েরে বিয়ে করছস ভালো কথা মাইয়ার বাপে ধরা বিদেশ থেকে আইছে মাইয়ার বাপেরে এক মিনিটের জন্য বাড়ি ট্রাক্টার বিনা কিন্তু মাইয়ার বাপের বাড়ি বেচে টাকা নি তারে হ্যাঁ না আমরা রাখতাম আপনারই কিন্তু আপনি যে শিশু সিচুেশনে যে অবস্থায় গেছেন ওইটা আসলে एक्सेप्ट করতে পারি কারণ আমাদের একটা স্ট্যাটাস আছে আমাদের একটা রেপুটেশন আছে আমরা বিভিন্ন মানুষের সাথে চলাচল আছে আব্বা

আমি যদি রাগ হই না আপা কাপুর নষ্ট যাইবো দূর মিয়া আমার একটা কলে যথেষ্ট একটা কল দিমু জাগায় জাগে থাকবো না লে দিতেছি না শ্বশুর হিসাবে সম্মান করতেছি এই গুলা খায়া থাকি সিসি আব্বা এরলে কি বল তুমি এই ভিটা থেকে যদি একটা ফসল তাই না सीटेट रस তাইলে তোর নাম মনে করব মুલ્લા সলি আপনি কি باتیں করতেছেন সব আপনার কি আব্বা মা শিক্ষা দীক্ষা দেয় নাই আমরা আমাদের সম্পত্তি লাগবে জামাই চাকরি হয় না আব্বা দশ লাখ টাকা ঘুষ লাগব তুমি একটু দিলে জামাই চাকরি করলে সুখে থাকতে পারতাম আব্বা জামাই ব্যবসা করবে তুমি যদি টাকাটা দাও জামাই নিয়ে ভালো থাকতে পারবো হ্যাঁ এটা তো তোমার দায়িত্ব ছিল তাই না আব্বা আমার জামাই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবে যদি বিশ লাখ টাকা দাও আমি ভালো থাকবো আরে যার একজন কুরিয়ারের ব্যবসা করবে অফিস নেই কর তারপর আমি দিছি ভুল করছে ভুল আমি বিদেশের থেকে আসছি আমি ভোগিন না কিন্তু তাইলে আমার বাসায় যে অবস্থায় গেছেন অবস্থা ছিল কেন কেন গেছি জানো কেন আমি গেছি আমার মেয়েরা বিপদের সময় আমার টাকা ভালোবাসে না বাবাকে ভালোবাসে না নাটক নাটক বালিমুল্লাহ খান জুতা মেরে দিব আমার মেয়েরা আর মেয়ের জামাই আমার দেইখা

আবার আসছো সেই সেহারা দেখাইতে আমার জায়গা বেস্তি আমার বাড়ি বেস্তি এটা দেখছো কি জানাস বাস একদম পিছন দিয়ে একদম বোঝা মাথা দিয়ে বের করে তবুও একটা আমি চিনি না সময় এক মিনিট না হলে ডাকায়েত গুলা তবু এলাকার মানুষের কাছে ধরাই দেবে

বেশি কথা বলবা সম্পত্তি হয়েছে আসেন কি দেখেন কিছু নাই আন্দা আসে কথা বলেন আব্বা তোমার মাথাটা ঠান্ডা হলে একবার ভাই ভাই দেখো হ্যাঁ জায়গা জমিগুলো আমাকে নামে দিয়ে দিও সম্পত্তি যদি বিক্রি না করস আর যদি টাকা না নিয়ে যাস আমার বাড়িতে উঠতে দেবো না তো কিন্তু এবার বাঁশ দিয়ে দিবসেট লাগাই দে to the